ভোট চোর মোদি চোর, ভোট চোর মোদি চোর, ভোট চোর মোদি চোর, ভোট চোর মোদি চোর, ভোট চোর মোদি চোর।
আজকে আমরা পার্টি অফিসে বসেছিলাম এবং সেখানে মানুষ যেভাবে আসছে, আমাদের যে বুথ রয়েছে বিভিন্ন বুথের মানুষরা আসছে, যাদের হিয়ারিং চলছে তাদেরকে আমরা সহযোগিতা করি।
একটু নামাও লোগোটা, নামাও তোমার। হ্যাঁ।
হঠাৎ করে আমরা শুনতে পারি মহান নায়ক আমাদের এখানকার বিজেপির বিধায়ক, যিনি ধরেই নিয়েছেন দু হাজার ছাব্বিশে তার হার নিশ্চিত, এবং তিনি তার সমস্ত সৈন্য সামন্তকে নিয়ে প্রায় সাতাশ হাজার সেভেন ফর্ম এই এসডিও লালবাগ মহকুমা এসডিও অফিসে জমা দেওয়ার জন্য তিনি এসেছেন। এটা শুনতে পাওয়ার পর আমরা বিভিন্ন জায়গা থেকে মানুষ আমাদেরকে ফোন করতে শুরু করে, আমরা এখানে উপস্থিত হই। হ্যাঁ, বিধায়ক নিজে প্রেজেন্ট থেকে আমাদের রাস্তা থেকে বিধায়ক পেছন গেট দিয়ে পালিয়ে যান। তার ছেলেরা ব্যাগে ভর্তি ভর্তি, বাজারের ব্যাগ ভর্তি ভর্তি করে এই চৌষট্টি নম্বর বিধানসভার ভোটারদের হয়রানি করার জন্য এখানে ফর্ম সেভেন জমা দিচ্ছে, যাতে তাদেরকে হিয়ারিং করানো হয় এবং ভোটার লিস্ট থেকে যাতে তাদের নাম বাদ দেওয়া হয় না। তার প্রতিবাদে এখানে সাধারণ মানুষ থেকে শুরু করে আমরা যারা রয়েছি তারা সবাই মিলে একত্রিত হয়েছি। সেই ফর্ম জমা দিতে দেওয়া হয়নি। আজকে এখানকার সাধারণ মানুষ এই ফর্ম ছিনিয়ে নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এইভাবে যদি গণতন্ত্রকে হত্যা করা হয় সেইটাকে আমরা মানি না, ধিক্কার জানাই। তাই মানুষের পক্ষ থেকে দাঁড়িয়ে আমরাও আজকে তাদের আন্দোলনে সামিল হয়েছি।
এসডিও কি জড়িত আছে এর সঙ্গে বল?
না, এসডিও সাহেব জড়িত নেই, তিনি প্রতিবাদ করেছেন। তারা বলছেন এইভাবে হয় না, কারণ এক ব্যক্তি পাঁচ ছজনকে নিয়ে ছাব্বিশ হাজার সাত সেভেন ফর্ম কখনোই জমা দিতে পারে না। এটা একটা অন্যায় প্রসেস। কিন্তু তারা বারবার চেষ্টা করছিল কেন্দ্রের ক্ষমতাকে দেখিয়ে, তারা বারবার চেষ্টা করছিল এই ফর্ম জমা দেওয়ার জন্য। আর চৌষট্টি নম্বর বিধানসভার যারা এখানে ভোটার রয়েছে তাদের হয়রানি করার। আমার এখানে টাউন সভাপতি আমাদের ভাই সঞ্জু আছে, শুনতে পেয়ে ছুটে এসেছেন। আমাদের ব্লকের সভাপতি গোলাম আকবরী ভাই ছুটে ছুটে এসেছেন। আমাদের পৌর ভাইস চেয়ারম্যান এখানে পরিমল আছে, আমার প্রধান কারি আছে, জাকির থেকে শুরু করে মেহেদি আলম মির্জা আমাদের ভাইস চেয়ারম্যান সে আছে, সন্তু আছে। তার সমস্ত লিডাররা, সমস্ত প্রধানরা আমরা ছুটে এসেছি মানুষের পাশে দাঁড়ায়। এ অন্যায় মানছি না, মানবো না।